আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফুটবলের যদি কোনো কলঙ্কিত কোনো ঘটনা থাকে, সেটা অবভিয়াসলি আপনারা দেখেছেন যে বসুন্ধরা কিংস এবং আবাহনীর মধ্যে যে একটা মারামারি, সেটা পুরো বিশ্বে অনেক বেশি ভাইরাল হয়েছিল। এবং একই সাথে বসুন্ধরা কিংসের যে একটা দৌরত্ব, সেই দৌরত্ব কিন্তু কোনো অংশেই থামছে না। এবং বসুন্ধরা কিংস এরেনাতে ঢাকা আবাহনী এবং একই সাথে বসুন্ধরা কিংসের মধ্যকার যে ম্যাচ, সেই ম্যাচে যা যা হয়েছে সেটা কিন্তু মোটামুটি সবাই জানে। এবং আমি একটা কথাই বলবো যে বাংলাদেশ ফুটবলের যদি কোনো কলঙ্ক এই মুহূর্তে থেকে থাকে সেটা বসুন্ধরা কিংস। কারণ তারা প্রথমত হচ্ছে রেফারি তাদের এগেনস্টে সেই মতো ডিসিশন দিতে পারে না, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে তাদের প্লেয়াররা অনেক বেশি এগ্রেসিভ football খেলে, কিন্তু তাদেরকে কিন্তু ওইভাবে পানিশমেন্টটা দেওয়া হয় না। এবং একই সাথে বসুন্ধরা কিংসের যে টিম ম্যানেজমেন্ট আছে বা কোচিং স্টাফ আছে, তারাও কিন্তু অনেকটা এগ্রেসিভ মাইন্ডে সবসময় থাকে এবং তাদের অ্যাটিটিউড মনে হচ্ছে তারা অনেক বড় ধরনের একটা ক্লাব হয়ে গেছে। কিন্তু আদতে বসুন্ধরা কিংস আসলে কি জন্য এত বেশি পাওয়ারফুল হয়ে থাকে এবং একই সাথে যারা ম্যাচ পরিচালনা করে, যে রেফারিরা মাঠে থাকে, তারাও কিন্তু বসুন্ধরা কিংসের কোনো প্লেয়ারের বিপক্ষে কোনো কার্ড শো করতে বা কোনো ফাউল কল করতে কিন্তু একবারের জায়গায় দুইবার কিন্তু ভাবে। এটা কেন হয়? প্রথমত হচ্ছে গতকালকের ম্যাচে আবাহনী এবং বসুন্ধরা কিংসের মধ্যেকার যে ম্যাচ, সেই ম্যাচে সোহেল রানা তিনি অনেকবারই অনেক ফাউল করেছে, কিন্তু রেফারির কিন্তু ওইভাবে তাকে কল করেনি বা ওইভাবে তাকে ফাউলটা ধরেনি। এবং শেষ পর্যন্ত খেলার যখন 94 মিনিট তখন যে ঘটনাটা ঘটলো, এরপরে মূলত খেলাটা কিন্তু বন্ধ হয়েছিল প্রায় 10 থেকে 12 মিনিট। এবং সেখানে মানে হাতাহাতি অবস্থা। একটা football ম্যাচে এই ধরনের যে একটা ঘটনা ঘটে, এটা আমরা স্বভাবতই অনেক সময় দেখি যে অনেক দলের সাথে প্লেয়ারদের ধাক্কা দেখে হয়, কিন্তু এইভাবে মারামারি এবং শেষ পর্যন্ত খেলা শেষে কোচিং স্টাফের সাথে প্লেয়ারদের মারামারি, এটা কিন্তু ভাই ফুটবলে অনেকটাই একদম নতুন বলা যেতে পারে। কিন্তু এই বসুন্ধরা কিংস এই বিষয়টা কিন্তু অনেক বেশি হাইলাইট করতেছে। তারা যে কোনো মাঠে যখনই খেলতে যায় তখনই রেফারি তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত জানাতে অনেকটাই অস্বীকৃতি জানায়। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে বসুন্ধরা কিংসের বিরুদ্ধে কোনো রেফারি যখন তাদের এগেনিস্টে গিয়ে কোনো সিদ্ধান্ত জানায়, তখন সেই রেফারি পরবর্তী ম্যাচে তিনি আর ম্যাচ পরিচালনা করতে পারে না বা তাকে ম্যাচ দেয়া হয় না। এই কাজগুলো কেন হচ্ছে বা বসুন্ধরা কিংস এমন কি হয়ে গেল যে দেশের ফুটবল আসলে বসুন্ধরা কিংসের চাইতেও হচ্ছে ছোট হয়ে গেল বা দেশের ফুটবলের চাইতে বসুন্ধরা কিংস অনেক বেশি বড় হয়ে গেল? এর প্রধান কারণ হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একটা পদে রয়েছেন, অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট পদে রয়েছেন ইমরুল হাসান। তিনি আবার হচ্ছে ক্লাবের চেয়ারম্যান বা সভাপতি, যাই হোক। এই যে একটা সিস্টেম, আমি যতটুকু জানি যে ফুটবলে আমি অনেক ঘাটাঘাটি করেছি, অনেক আলোচনা করেছি, অনেক ফুটবল ফেডারেশনের বিষয় দেখেছি, কিন্তু আমি কখনো দেখিনি যে একটা ক্লাবের চেয়ারম্যান তিনি আবার হচ্ছে সেই দেশের ফুটবল ফেডারেশনের একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে এবং একই সাথে তিনি লিগ কমিটির চেয়ারম্যান। এই যে কয়েকটা পদ তিনি বহন করে নিয়ে আছেন এবং একই সাথে তিনি লিগ কমিটির চেয়ারম্যান, তিনি হচ্ছে একটা ক্লাবের চেয়ারম্যান পদে আছেন এবং একই সাথে তিনি আবার সেই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট পদেও কিন্তু তিনি রয়েছেন। সো এই যে এত এত দুর্নীতি এবং সিন্ডিকেট তাদের দিকে এই মুহূর্তে আছে এবং সিন্ডিকেট তারা করে এবং তারা অনেক বেশি অনিয়ম করে, রেফারিদের অনেক বেশি ধমক দেন এবং একই সাথে বাংলাদেশ জাতীয় দলে বসুন্ধরা কিংসের প্লেয়াররা সবসময় প্রায়োরিটি পেয়ে থাকে, তার পারফরমেন্স করুক বা না করুক এটা কিন্তু একদম ওপেন সিক্রেট। কিন্তু এরপরেও বসুন্ধরা কিংসের বিপক্ষে কেন আমরা কথা বলি না বা কেন আমরা মানে আওয়াজ তুলতে পারি না? প্রথমত হচ্ছে আপনি যদি গত বছরে দেখেন মোহামেডান এবং বসুন্ধরা কিংসের মধ্যেকার একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, সেই ম্যাচের একটা সময় গিয়ে বসুন্ধরা কিংসের প্লেয়াররা তারা হচ্ছে মাঠের ভিতরে আজে বাজে কাজ বা আজে বাজে অ্যাক্টিভিটিস তারা করলো, এর কারণে খেলা বন্ধ থাকলো অনেকক্ষণ এবং ঠিক এরপরে কিন্তু মোহামেডানকে বসুন্ধরা কিংস তারা হারিয়ে দিল। এই যে একটা খেলার মাঝখানে একটা ফ্লো ডাউন হওয়া বা ব্রেক হওয়া, এরপরে একটা দলের কিন্তু খেলার ফ্লো কিন্তু এমনি নষ্ট হয়ে যায়। এটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত মানে মোহামেডানের মতো একটা দল তারা বাফুফেতে এখন পর্যন্ত সেই বিচারটা কিন্তু তারা পায়নি। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে যে বসুন্ধরা কিংস এবং আবাহনীর মধ্যে যে প্রথমবার যখন মারামারি হয়েছিল সেটার ফয়সালা এখন পর্যন্ত হয়েছে কিনা সেটাও কিন্তু আমরা জানি না। এবং রিসেন্টলি গতকালকে যেটা হলো যে এইটা আসলে কতদূর পর্যন্ত গড়াবে। প্রথমত হচ্ছে মাঠের ভিতরে প্লেয়ারদের মধ্যে হাতাহাতি হয় বা ধাক্কা ধাক্কি হয়, এটা খুবই সিম্পল একটা বিষয়। কিন্তু খেলা শেষে আপনি যখন আপনার ঘরের মাঠে খেলবেন তখন আপনার স্বভাবতই লোকজন অনেক বেশি থাকবে, আপনার সাপোর্ট স্টাফ থাকবে, নিরাপত্তা কর্মী থাকবে, আরো সবাই থাকবে। এই সবাই মিলে যদি একটা অপোনেন্ট ক্লাবের উপরে আপনারা যদি অনেক বেশি এগ্রেসিভ হন তাহলে কিন্তু সেটা আসলে ফুটবলের পরিপন্থীর বাইরে চলে যায়। এবং বসুন্ধরা কিংস কিন্তু সবসময় এই কাজটাই করে থাকে। বড় কোনো দলের বিপক্ষে যখনই তারা হারতে বসে বা যখনই তারা রেজাল্ট বের করতে না পারে ঠিক তখনই কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটিস তারা মাঠের ভিতরে করতেই থাকে। এবং এই অ্যাক্টিভিটিসের কারণে আসলে ফুটবলের যে অরিজিনাল সৌন্দর্য বা আসল সৌন্দর্য সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এবং গতকালকের ম্যাচে ধারাভাষ্য দিচ্ছিল নাবিল খান এবং নাবিল কাইসার, এই দুইজন হচ্ছে তারা ধারাভাষ্য প্যানেলে ছিল এবং তাদের যে কথাবার্তা বা তাদের যে অ্যাটিটিউড যা দেখলাম সেটা হচ্ছে যে আবাহনীর প্লেয়াররাই সেখানে দোষ করেছে। বা আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে মানে ক্লিয়ার আপনি বুঝতে পারবেন যে এখানে আসলে কি ঘটতেছে, সোহেল রানা কি করেছে, সাদউদ্দিন কি করেছে, বা আবাহনীর মিডফিল্ডার বা প্লেয়ার শাহিন কি করেছে। সো এই যে একটা হাতাহাতি অবস্থা এবং ফুটবলের যে একটা কলঙ্ক হিসেবে বসুন্ধরা কিংস এই মুহূর্তে ওপেন সিক্রেট, সেটা নিয়ে কিন্তু বাফুফে ওইভাবে মাথা ঘামায় না, কারণ তারা জানে যে বসুন্ধরা কিংস হিউজ একটা ইনভেস্ট ফুটবলে করছে। Bangladesh Bashundhara group, Bangladesh Premier League, Bashundhara group federation cup, মানে যাবতীয় ঘরোয়া লিগের সবগুলো দলের সবগুলো টুর্নামেন্টের স্পন্সর করে হচ্ছে বসুন্ধরা কিংস। That's why Bashundhara কিংসের বিপক্ষে ওই ধরনের কোনো মানে একটা অ্যাকশন নেওয়া সেটা কিন্তু কখনোই নিতে পারে না। এবং এই যে একটা অনিয়ম হয়ে আসতেছে অনেকদিন হলো এবং এই অনিয়মের কারণে অনেক ভালো ভালো ফুটবলের কেরিয়ার নষ্ট হয়ে যাচ্ছে, এটা কিন্তু কোনোভাবে মানা যায় না। এবং আপনি যদি দেখেন তাহলে আবাহনীর ম্যাচে আরেকটা সময় ইনসান নামের একটা প্লেয়ার, নতুন প্লেয়ার, শেষের দিকে মিতুল মার্মা যখন একটা বল রিসিভ করতে গেছেন তখন তিনি একটা মানে ইনসান তিনি যে একটা ড্রাইভিং ট্যাকেল দিয়েছিলেন, যদি এই ট্যাকেলটা যদি সাইড দিয়ে না গিয়ে যদি মিতুল মার্মার পায়ে অথবা হাতে লাগতো তাহলে কিন্তু সেটা ওইখানেই ফ্র্যাকচার হয়ে যেত এবং তার ওইখান থেকে মাঠের স্ট্রেচারে করে হসপিটালে যাওয়া লাগতো। সো এই যে অ্যাক্টিভিটিস, এই যে হচ্ছে চিন্তা করে দেখেন যে আমি যতটুকু শুনতে পেরেছি যে তারা চায় মিতুল মার্মাকে যেন ইনজুরিতে ফেলতে পারে এবং তাকে যদি ইনজুরিতে ফেলতে পারে তাহলে মেহেদী হাসান শ্রাবণ তিনি বাংলাদেশের 1 নম্বর গোলকিপার হয়ে যাবে। এবং অলরেডি বসুন্ধরা কিংসের অনেকগুলো প্লেয়ার তারা হচ্ছে জাতীয় দলে খেলে এবং বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ের কাবরেরা তিনিও হয়তো জাতীয় দলের প্লেয়ার সিলেকশন করার সময় এই সবসময় বসুন্ধরা কিংসের প্লেয়ারদেরকে প্রায়োরিটি সবচেয়ে বেশি দেয়। এবং আপনি যখন ক্লিয়ার ফাউল করেছেন, যেখানে একদম স্পষ্ট খালি চোখে দেখা যাচ্ছে যে আপনি ফাউল করেছেন, আপনাকে কার্ড প্রদর্শন করেছে, রেড কার্ড প্রদর্শন করেছে, ঠিক তখন শাহিন তিনি যে অপরাধটা করেছিলেন তাকে রেড কার্ড দেওয়ার সাথে সাথে তিনি মাঠ থেকে উঠে গেছে। কিন্তু এই যে দুইটা লর্ড আছে যারা আসলে গলাবাজি সবচেয়ে বেশি করে, একটা হচ্ছে সাদউদ্দিন আর একটা হচ্ছে সোহেল রানা, এই দুইজন তারা কিন্তু ক্লিয়ার ফাউল করেছে এবং তাদেরকে রেড কার্ড শো করানোর পরেও তারা প্রায় 5 মিনিট তারা রেফারির সাথে ধমকাধমকি করেছে, মানে আঙ্গুল হচ্ছে তারা যেভাবে কথাগুলো বলেছে। এবং একটা ফুটবলের যদি রেফারিদের এইভাবে শাসানো হয় মাঠের ভিতরে ওপেনলি ভাবে এবং সেটা আবার ব্রডকাস্ট হচ্ছে, এই ধরনের একটা পর্যায়ে যদি এইভাবে ওপেনলি শাসানো হয় সেটা আসলে ফুটবলের জন্য ভালো কোনো নিউজ হতে পারে না। আপনি যদি দেখেন তাহলে বাংলাদেশের ফুটবল কিন্তু এই মুহূর্তে ভালো একটা অবস্থানে যাচ্ছে। সেখানে hamza choudhury তিনি আসছেন, সামিত সোম আসবে, ফাহমিদুল ইসলাম আসবে, Cuba Mitchell আসবে, আরও অনেক প্রবাসী ফুটবলার কিন্তু বাংলাদেশের জাতীয় দলে আসার জন্য অপেক্ষা করছে। কিন্তু এই যে ঘরোয়া লিগের যে একটা অবস্থা এবং সেখানে হাতাহাতি হচ্ছে, অনিয়ম হচ্ছে, দুর্নীতি হচ্ছে, রেফারিদের অনেক বেশি সিদ্ধান্ত তাদের পক্ষে নিচ্ছে, এই জিনিসগুলো যখন বাইরের কোনো ফুটবলার দেখবে, এই ফুটেজগুলো যখন দেখবে, তারা কিন্তু তখন চাইবে না যে বাংলাদেশের ফুটবলে গিয়ে তারা তাদের তাদের কেরিয়ারটা ধ্বংস করুক। এই ধরনের ইচ্ছে কিন্তু তারা কখনোই করবে না। এবং আমি যতটুকু জানি যে এই ফুটেজগুলো হয়তো ভাইরাল হয়ে যাবে। একটা সময় হচ্ছে বসুন্ধরা কিংসের যিনি মিডিয়া ম্যানেজার তিনি গণমাধ্যমে বলেছিলেন যে বাফুফের তো কোনো চিকিৎসক নেই, কোনো ফিজিও নেই, কোনো ট্রেনার নেই, এটা সেটা নিয়ে কিন্তু তিনি খুব সুন্দরভাবে গণমাধ্যমে একটা মিথ্যাচার করে গিয়েছিলেন। এবং এরপরেই হামজা চৌধুরীর পরিবার তারা হচ্ছে এই নিউজটা দেখেছিল বা এই ভিডিওগুলো তারা দেখেছিল। এরপরে বাফুফের সাথে যোগাযোগ করে যে আপনাদের কি আসলে কোনো ফিজিও নেই, আসলে কোনো ট্রেনার নেই, আপনারা তাহলে আমাদের হামজাকে কেন নিয়ে যাচ্ছেন, হামজা তো ওখানে গিয়ে ইনজুরিড হয়ে আসবে। এই যে একটা ভুল বার্তা এবং বসুন্ধরা কিংসের একা আধিপত্য বিস্তার করা, এটা কিন্তু ভাই কোনোভাবে মানা যায় না। কারণ একটা দেশের ফুটবল সবার আগে, এরপরে হচ্ছে ক্লাব। আর ইমরুল হাসান তিনি যতদিন পর্যন্ত বাফুফের ভাইস প্রেসিডেন্ট পদে থাকবে ততদিন পর্যন্ত এই অনিয়মগুলো হতেই থাকবে এবং হতে থাকবে বলতে এগুলো কখনো স্টপ হবে না। সো আমি যতটুকু ভাবি এবং আমি যেটা মনে করি যে ইমরুল হাসানের যে ভাইস প্রেসিডেন্ট পদ, সেখান থেকে তাকে যদি বাদ দেওয়া হয় এবং খেলার ঊর্ধ্বে কেউ না, একটা রেফারির যদি ফ্রিডমটা বেশি থাকে এবং তাদেরকে যদি ওই লেভেলের নিরাপত্তা দেওয়া যায় তাহলে কিন্তু বাংলাদেশের ফুটবলটা অনেক দূর এগিয়ে যাবে। কিন্তু এই কাজগুলো কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন কখনোই করতে চাইবে না, কারণ ওই তারা জানে যে বসুন্ধরা কিংস তারা বাংলাদেশ ফুটবলে অনেক বেশি ইনভেস্ট করছে, সো তাদেরকে সুবিধা দিতে হবে। সো এই ম্যাচ নিয়ে বা এবং একই সাথে বসুন্ধরা কিংসের যে এবং একই সাথে বাংলাদেশ ফুটবলের যে কলঙ্ক বসুন্ধরা কিংস, এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।